গাইজ, অনেকদিন পর আজকে রান্না করব স্পেশাল রান্না মুরগির মাংস। তো চই গাছ দিয়ে কিভাবে মুরগির মাংস রান্না করা যায় বা কেমন খেতে হয়, তো সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে বলবো বা দেখাবো। সবার প্রথমে একটু লেবু চিপে দেবো, এরপরে ভালোভাবে মাখামাখি করে তারপরে জল দিয়ে ধুয়ে নেব। মাংসটা এখন দু থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নেব। তারপরে আদা রসুন পেঁয়াজ অ্যান্ড আলু কেটে নেব। গাইজ, ফাইনালি আমার সব মশলা কমপ্লিট অ্যান্ড এখানে পেঁয়াজ কাটা, আলু কাটা, টমেটো কাটা সব কিছু কমপ্লিট। তো এখানে বাটনাও বেটে নিয়েছি। তো এখানে আমার মা কোথার থেকে চই গাছের ডাল নিয়ে এসছে, তো এখানে একটু বাটছে, এইটা দিয়েই আজকে রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, তো এখন তেল ঢালার পালা। তো এখানে পরিমাণ মতো তেল ঢেলে দেব। তারপরে তেলটা গরম হওয়ার পরে একটু আলুগুলো একটু ভেজে নেব ভালোভাবে। আমার রান্না দেখে মা পিছন থেকে বলল, আজকে কোন দিকে সূর্য উঠলো। তো এখানে আলুটা ভালোভাবে ভাজা হয়ে গিয়ে তো এখন জিরে, তেজপাতা অ্যান্ড একটা শুকনো লঙ্কা তেলের উপরে দিয়ে দেব। তারপরে পেঁয়াজটাও ঢেলে দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। তারপরে টমেটো দিয়ে দেব। এরপরে আমার যেগুলো মশলা ছিল তো সবগুলো মশলা এখানে দিয়ে দেবো। এখানে মশলাগুলো এখানে পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্স করব অ্যান্ড একটু ভেজে নেব। গাইস, প্রায় ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। আজকে কি যেন মন হলো যে নিজে হাতেই রান্না করছি অ্যান্ড ফ্যামিলির সবাইকে খাওয়াবো এই রান্না। তো এখানে মশলাগুলো ভালোভাবে আমার সেট হয়ে গিয়েছে, তো দেখতেই পারছেন। তো এখন মাংসগুলো আস্তে আস্তে করে ঢেলে দেবো। একটা ক্লিপস মিস হয়ে গিয়েছে, সো এর ডালগুলো আমি কড়াইতে আগেই দিয়ে দিয়েছি, বাট সেটা রেকর্ডিং করা হয়নি, ঠিক আছে, তো এর জন্য সরি। মা বলল গ্যাসের থেকে উনুনে রান্না করলে বেশি টেস্ট হয় মাংসের, তো এর জন্য উনুনেই রান্না করছি। তো এখন দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, তো পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিতে হবে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, তো এখানে পরিমাণ মতোই হলুদ দেবো। এখনও আমাদের পুরোপুরি মশলা দেওয়া হয়নি, কিন্তু এখানে কালারটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে মাংসের কালারটা। দু মিনিট পর এরপরে দেবো ধনিয়া গুঁড়ো, তো এখানে দেখতে পাচ্ছেন পাউডার। এরপরে এখন দেব লবণ, তো এখানে টাটা লবণ হাতে নিয়েছি, পরিমাণ মতো দেবো এখন। তো এখন দেবো একটু সাদা তেল, তো সাদা তেল দিলে আরো কালার ফুটবে অ্যান্ড খেতেও ভালো লাগবে। রান্নাতে প্রায় সব মশলা দেওয়া কমপ্লিট, তো এখন একটু ভালোভাবে কষাবো। এখানে এই যেখানে কালারটা দেখতে পাচ্ছেন, তো এখানে আমাদের মাংসের কালারটা চলে এসেছে। মাংস প্রায় কষানো কমপ্লিট, তো এখানে ভেজে রাখা আলুগুলো ঢেলে দেবো মাংসর উপরে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার ক্যামেরাম্যান, তো এটা হচ্ছে আমার ভাগ্নে, তখন থেকে ক্যামেরা করছে। এখানে জলটা ঢেলে দেবো, পরিমাণ মতো জল এখানে একটু ঢেলে দেবো। এরপরে আরো দশ মিনিট মতো ঢেকে রাখবো। তো দশ মিনিট হয়ে গিয়েছে, তো এখন গরম মশলা দেবো পরিমাণ মতো। তো এখানে লাস্টে গরম মশলা দিলে টেস্ট আরো বেশি ভালো লাগে। তো গাইজ, ফাইনালি আমার মাংস রান্না কমপ্লিট চই গাছের ডাল দিয়ে। তো এটা হচ্ছে স্পেশাল রান্না, কারণ চই গাছের ডাল দিয়ে কেউ রান্না করতে করে না, আমি করেছি চই গাছের ডাল দিয়ে। কষানো মাংস কিছু রেখে দিয়েছিলাম, তো এখানে ভাই টেস্ট করছে, তো ভালোই হয়েছে বললো, মানে অ্যাক্টিং করে বলছে।
ভালো টেস্ট।
তো এখন আমার টেস্ট করার পালা। আমার ভাইয়ের কাছে এত সুন্দর লেগেছে, তো একা একাই এখানে খেতে বসে গিয়েছে আমাদেরকে না ডেকে। তো ফাইনালি এখন আমার খাওয়ার পালা। গাইজ, রান্নাটা খেতে খুব সুন্দর ছিল, কারণ চই গাছের ডাল দেওয়া হয়েছিল, তার জন্য খেতে আরও বেশি ভালো লেগেছে।